Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তো জ্যৈষ্ঠী মাসের প্রথম মঙ্গলবার, এই যে পুজো দিয়ে দিয়েছি। আমি এবছর তো মন্দিরে যাবো না বলে ঘরেই পুজো দিয়েছি। এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা ওইদিকে চান করছে। তোমার চলো ঝটপট আমি একটু ওদিকে প্রসাদটা দিয়ে জলটা খেয়ে নিই, তারপরে একটু পরে আসছি। এই যে চলো, তোমাদের দাদা আম কলা এগুলো নিয়ে এসছে। আর এদিকে বাবার জন্য আর তোমাদের দাদার জন্য কুকারে ফ্যান ভাত আর আলু সিদ্ধ বসিয়েছি। তাহলে বাবার তোমাদের দাদা খেয়ে নেবে। আর ছেলে বললাম আমি ভাত খাবো না, তোমার সাথে চিড়ামুড়ি খাবো। আর ছেলে ওখানে ড্রয়িং। যে চলো ছেলেকে প্রসাদ দিয়ে দেবো। আর ছেলে সকালবেলাতে টিউশন গেছিলো, ওখান থেকে আসার সময় আমার জন্য পুজো দিয়ে আর একটু ফুল আর প্রসাদ এনে দিয়েছে মন্দির থেকে। চলো ফুলটা ঠেকিয়ে দিই। যে চলো এগুলো ঢেলে রেখে নিই। এই যে চলো আলু সিদ্ধ ভাত করেছিলাম বললাম, বাবাকে খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদা গেছে বাবাকে খাওয়াতে। আর এবার ছেলে খাবে আমার সাথে চিড়ামুড়ি, ছেলে ভাত খাবে না। ছেলে ঢুকলো চান করতে। তো চলো ছেলে চানটা করে এসে গেলে তারপর আমরা খাওয়া দাওয়াটা করে নেবো। আর আজকে তো আমরা ভাত খাবো না, চিড়ামুড়ি খাবো। উপোস নয়, এটা খাওয়ারই উপোস। চলো দেখিয়ে দিচ্ছি কী কী জোগাড় যন্ত্র করা আছে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখো আমি আর ছেলে খেয়ে নেবো, সব জোগাড় করা আছে, ওখানে বসবে। এই যে চলো খাওয়া দাওয়াটা করে নিই, এবার ছেলেকে দিয়ে দিই। মিষ্টি নি, আম নিয়ে।
চলো তাহলে আমরা খেয়ে নিই।
চলো এবার মুড়ি মেখে দিচ্ছি, মুড়ি খেয়ে নেবো। তোমরা তো দেখলেই বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে পরে তোমাদের দাদাকেও খেতে দিয়ে পরে বাসন টাসন ধুয়ে পরে শুয়ে পড়েছিলাম। আর বিকেলবেলায় উঠেছি, উঠে সন্ধে দেওয়া হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছি। আর এদিকে তরকারি বসিয়ে দিয়েছি। আজকে তো প্রচুর গরম লাগছে, এই যে কুমড়োর তরকারি বসিয়েছি। আর রাত্রেবেলায় লুচি আর কুমড়োর তরকারি করবো। আর লুচি বানাবো বলে আটা আর ময়দা বের করে রেখেছি। এটার মধ্যে কালো জিরা, নুন আর একটু রিফাইন তেল দিয়েছি, এটা ভালো করে মেখে নেব। তাহলে চলো ঝটপট মেখে নিই। এই যে চলো তরকারিটা হয়ে গেছে, কুমড়োর তরকারিটা এবার নামিয়ে নেবো। আর এখানে আটাটাও মেখে নিয়েছি, লই কেটে নিয়েছি। আর প্রচণ্ড গরম লাগছিলো, আগে শাড়িটা খুলে দিয়ে এলাম, গরমে আর শাড়ি পরে থাকতে পারছিলাম না। তার সময় ঝটপট তরকারিটা নামিয়ে নিই, তারপর লুচিগুলো ছেঁকে নেবো।
লুচি করছো না?
লুচি তরকারিটা নামিয়ে নিলাম, এটা কুমড়োর তরকারি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি, প্রায় প্রায় গরম হয়ে এসছে। তবে চলো ঝটপট লুচিগুলো বেলে নিই। আর আমার শ্বশুর মশাই আর আমার ছেলে লুচি খেতে খুব ভালোবাসে। এত গরমও তাই ভাবলাম না বানিয়ে দিই। প্রথমে ভাবলাম পরোটা বানাবো, তাহলে যে না লুচি বানিয়ে দিই আমার ছেলের জন্য, আমার কুটুপনা। তবে ঝটপট ভেজে নিই লুচিগুলো। আর দেখছো লুচি
গোল গোল হয়েছে।
ভটোরা লাগছে, বড় বড় লুচি কে বানাচ্ছে বলতো?
ঠাম্মি।
তাহলে চলো ঝটপট সব লুচিগুলো ভেজে নিই, তারপর একটু পরে আসছি। চলো এতগুলো লুচি ভাজা হয়ে গেছে, আর এখনও অনেকগুলো বাকি আছে। তো চলো ঝটপট লুচিগুলো করে নিই, তারপর একটু পরে ফিরে আসছি। এই যে চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। এখন বেজে গেছে রাত্রি দশটা। বাবাকে খাইয়ে দিয়ে তোমাদের দাদা চলে এসছে, এবার আমরাও খাওয়া দাওয়াটা করে নিই, তারপর একটু পরে ফিরে আসছি। আর মেনুতে কী হয়েছে সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তো চলো খেয়ে নিই, ঠিক আছে। আর আমার ছেলে ব্যাক ক্যামেরায় আমার ছেলে আছে, যে ক্যামেরা দৌড়ে আছে ও।